প্রিয় দর্শক, আমরা কিন্তু শাহবাগে আছি এবং আপনারা জানেন আমাদের রক্তে আগুন লেগে গেছে, আমাদের ভাই হাদি আর নাই, আল্লাহ জিম্মায় চলে গেছে। তো শাহবাগে কিন্তু আন্দোলন শুরু হয়েছে এবং এখানে কিন্তু আমরা অবস্থান করছি এবং আমরা হাদির ঋণকে আসলে আমরা কখন শোধ করবো? সবাইকে শাহবাগে চলে আসার জন্য, আসলে কথা বলার ভাষা নাই। সবাই শাহবাগ চলে আসেন, শাহবাগ চলে আসেন। তুমি কে, আমি কে? হাদি, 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 হাদি। হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান। একটা একটা লীগ ধর।
প্রিয় দর্শক, আমরা কিন্তু শাহবাগে আছি এবং আপনারা জানেন আমাদের রক্তে আগুন লেগে গেছে, আমাদের ভাই হাদি আর নাই, আল্লাহ জিম্মায় চলে গেছে। তো শাহবাগে কিন্তু আন্দোলন শুরু হয়েছে এবং এখানে কিন্তু আমরা অবস্থান করছি এবং আমরা হাদির ঋণকে আসলে আমরা কখন শোধ করবো? সবাইকে শাহবাগে চলে আসার জন্য, আসলে কথা বলার ভাষা নাই। সবাই শাহবাগ চলে আসেন, শাহবাগ চলে আসেন। তুমি কে, আমি কে? হাদি, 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 হাদি। হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান। একটা একটা লীগ ধর।
তুমি কে, আমি কে? হাদি, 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 হাদি। হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান। একটা একটা লীগ ধর।